চারিদিকে অন্ধকার, ঘন কালো মেঘ আকাশে ভার হয়ে আছে। মাঝে মাঝেই বিদ্যুতের আলোর ছটা প্রবল আওয়াজ করে যেন তেড়ে আসছে আমাদের দিকে। দুদিন ধরে অনবরত বৃষ্টি হয়েই চলেছে। বৃষ্টি তো হওয়ারই কথা, এটা যে ভরা আষাঢ় মাস।
কি গো, আজ রাতে কি খাবে বলো তো? দুদিন ধরে তো কোনো বাজার ঘাটই আনছো না, কি করে চলবে শুনি? কি রান্না করব বলো? ছেলেমেয়েরা যে এই সেদ্ধ করা আর খেতে চাইছে না। কাল একটু বাজার যেও।
রতন ঘরের বারান্দায় বসে এক দৃষ্টিতে বৃষ্টি দেখছে আর মনে মনে ভাবছে, বৃষ্টি হলে তো আগে মা খিচুড়ি করত, কি ভালোই না লাগতো। আহা, এই বৃষ্টিতে যদি খিচুড়ির সাথে একটু মাছ ভাজা হতো তাহলে ব্যাপারটা বেশ জমে যেত। যেই ভাবা সেই কাজ।
গিন্নি শোনো, আজ না খিচুড়ি করো, আর তার সাথে একটু মাছ ভাজা।
বাইরে এত বৃষ্টি হচ্ছে যে দুদিন ধরে পথে ঘাটে প্রায় হাঁটু অবধি জল জমে গেছে। সেই জন্য বাজার ঘাটে আর যাওয়াও হচ্ছে না কারোরই।
মাছ ভাজা? তোমার মাথাটা কি খারাপ হয়ে গেল নাকি? মাছ কোথায় পাবে? দুদিন ধরে তো বাড়িতেই আছো, বাজার ঘাট তো যাচ্ছ না, তাহলে মাছ আসবে কোথা থেকে শুনি?
বৃষ্টিটাও একটু যেন ধরে এসেছে। আকাশে তখন শুধুই কালো মেঘের যাওয়া আসা, আর মাঝে মাঝে বিদ্যুতের আলোর খেলা চলছে।
শোনো না গিন্নি, তুমি রাগ করো না, আজ না খুব মাছ ভাজা খেতে ইচ্ছা করছে। আর দেখো আকাশটা বেশ থমথমে হয়ে আছে, এখন মনে হয় কিছুক্ষণ বৃষ্টিও হবে না। আমি এই ফাঁকে আমাদের পাশের গ্রাম নন্দপুরে যাই, ওখানে যে পানা পুকুর আছে সেখান থেকে একটা মাছ ধরে নিয়ে আসি। গরম গরম খিচুড়ির সাথে মাছ ভাজা একদম জমে যাবে, কি বলো?
সে তো জমে যাবেই, কিন্তু ওই পুকুরে এত রাতে আর যেও না। শুনেছি ওই পুকুরে নাকি ভূত আছে। কি দরকার? আমি একটু খিচুড়ির সাথে বেগুন ভাজা করে দিচ্ছি, তুমি ওটা দিয়েই আজকে খেয়ে নাও।
না না, আজ মনটা বড়ই মাছ মাছ করছে। কতদিন হয়ে গেল বলো তো মাছ খেতে পারছি না। তুমি তো জানো আমি মাছ খেতে কতটা ভালোবাসি, আর এই বৃষ্টির জন্য বাজারে যেতেও পারছি না যে একটু মাছ কিনে আসবো। মাছ নিয়ে এলে ছেলেমেয়েরাও একটু শান্তিতে খেতে পারবে।
সে তুমি যা ভালো বোঝো করো গে, আমি একটু বিশ্রাম নিচ্ছি। তোমার মাছ আনা হয়ে গেলে বলো, আমি তখন খিচুড়িটা চাপিয়ে দেব।
তখন সবে সন্ধ্যা লেগেছে, সবার ঘরেই সন্ধ্যা আরতি হচ্ছে, কাসর ঘন্টার আওয়াজ ভেসে আসছে। বৃষ্টিটা যেন কিছুক্ষণের জন্য একটু থেমে গেল। চারিদিকটা কেমন থমথমে ভাব। হাওয়ায় গাছের ডালপালাগুলো এমন নড়ছে যেন দেখে মনে হচ্ছে গাছের ওপর কেউ বসে পা দোলাচ্ছে।
কৃষ্ণপক্ষ চলছে, তাই চাঁদের দেখাও নেই। আজ আবার চতুর্দশী, মাঝরাতেই লেগে যাবে অমাবস্যা। বৃষ্টিটা একটু থামতেই রতন বাড়ি থেকে বেরিয়ে পড়ল। রাস্তায় যেতে যেতে রতনের বন্ধু মধুর সঙ্গে দেখা।
আরে রতন, কোথায় যাচ্ছিস এত রাতে, এই বৃষ্টি বাদলের দিনে?
আর বলিস না, ঘরে তো আনাজপাতি মাছ কিছুই নেই। আমার তো আবার মাছ ছাড়া চলেই না। দুদিন এভাবেই চললো কোনো রকম খেয়ে। আজ একটু খিচুড়ি করতে বললাম ওই গিন্নিকে, তাই আর কি একটু মাছ আনতে যাচ্ছি।
মাছ আনতে যাচ্ছিস মানে? এত রাতে মাছ কোথায় পাবি? বাজার সে তো সকালে বসবে।
হ্যাঁ রে, মাছ আনতে যাব। আরে আমি ওই নন্দপুর গ্রামে যাচ্ছি।
নন্দপুর গ্রামে আবার কি করবি? এত রাতে তো ওখানেও হাট বসে না। হ্যাঁ, বিকালে গেলে হয়তো মাছ পেলেও পেতি।
না না, আমি হাটে যাচ্ছি না।
তাহলে কোথায় যাচ্ছিস? ভোম্বল জেলের বাড়িতে কি?
না না, ওর বাড়িতেও যাচ্ছি না। আর ও তো নেই, জগন্নাথ দর্শন করতে উড়িষ্যা গিয়েছে, না হলে তো ওই মাছ এনে দিত। আমি যাচ্ছি নন্দপুর গ্রামে, ওখানে যে পুকুরটা আছে না, পানা পুকুর, সেই পুকুরটাতে মাছ ধরতে।
কি মাছ ধরতে পুকুরে এত রাতে? তুই কি পাগল হয়ে গেছিস? শোন, আমি শুনেছি ওই গ্রামের লোকের কাছ থেকে যে ওই পুকুরে নাকি ভূত আছে।
ধুর, ওসব বাজে কথা। যদি পুকুরে সত্যিই ভূত থাকতো তাহলে ওই গ্রামের জেলেরা কি রোজ রোজ মাছ ধরে বিক্রি করতে পারতো? তুই বল না। রোজ ওই গ্রাম থেকে সব মাছ সমস্ত জায়গাতে চলে যাচ্ছে বিক্রি হওয়ার জন্য, তাহলে এত মাছ কি কোনো জেলে তুলতে পারতো? আর ভোম্বলের থেকেও তো শুনেছি ওরা রাতে মাছ ধরতে বের হয় আর দিনে সেই মাছ বিক্রি করতে হাটে বসে।
এই কথাটা তুই মন্দ বলিসনি, এটা তো কখনো ভেবে দেখিনি। তবে হতে পারে অন্য গ্রামের কেউ ওই পুকুরে যাতে মাছ ধরতে না পারে সেই জন্যই ঘটনাটা রটানো হয়েছে, তাই কিনা বল?
হ্যাঁ, আমারও মনে হয় এটাই হবে।
তো তুই যখন মাছ আনতে যাচ্ছিস তো চল আমিও তোর সাথে যাই। আমিও তাহলে একটু মাছ নিয়ে বাড়ি ফিরব, তাহলে রাতের খাবারটা একটু ভালোই হবে। রোজ ওই বেগুন পোড়া আর আলু সিদ্ধ খেতে খেতে মুখটা একদম পচে গেল। আর তোর বৌঠানও খুব খুশি হবে।
এই আলাপ আলোচনা করতে করতে দুজনেই চলতে লাগলো। পথে তখনও জল জমে আছে, তবে বৃষ্টি কমায় অনেকটাই জল নেমে গেছে। মধু আর রতন যেতে যেতে দেখতে পেল হরিদার চায়ের দোকানটা এখনো খোলা। বাদলা রাতে খদ্দের নেই সেরকম, তাই দোকান বন্ধ করবে বলে হরিদা সব গোছাচ্ছে। বাইরে চলছে হেরিকেনে টিম টিম আলো।
কি গো হরিদা, দোকান বন্ধ করছো নাকি?
হ্যাঁ গো মধুদা, এই বৃষ্টিতে তো আর কেউ আসবে না, যেভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। ভাবছি বাড়ি গিয়ে একটু ডাল চাল ফেনা ভাত করে খেয়ে টানা ঘুম দেব। তা আমাদের ভাগ্যে একটু চা জুটবে তো নাকি? হ্যাঁ গো, জুটবে জুটবে, বসো এখনই দিচ্ছি।
তা তোমরা এই বৃষ্টি বাদলের দিনে কোথায় বেরিয়েছো? আর বলো না হরিদা, মাছ ধরতে যাচ্ছি ওই পাশের গ্রামের। বৃষ্টি তো ভালোই হচ্ছে, মাছও হয়তো ভালো ভালোই পাবো, কি বলো? পানা পুকুরে যাচ্ছ? তোমরা জানো না ওখানে শুনেছি কিছু ভূত আছে? ওগুলো গল্প বুঝলে। ওগুলো গল্প নয় গো, গল্প নয়, সত্যি গো। গত সপ্তাহে পাশের গ্রামে বামনের সাথে দেখা, উনি বলছিল ওদের ওখানে নাকি রোজ রাতে কারো না কারো ঘরের থেকে লোক উধাও হচ্ছে।
কি বলো হরিদা, তাই নাকি?
হ্যাঁ গো, সবাই বলছে ওই পুকুরে গেছো ভূত আছে, ওরই কাজ। তাই হয় নাকি? ধুর মধু, তুই এত ভয় পাস না তো। দেখো, আমি সাবধান করলাম, এবার তোমাদের ইচ্ছে।
রতন, কি করবি, যাবি কি?
হ্যাঁ, নিশ্চয়ই যাব।
এই বলে ওরা রওনা দিল। যাওয়ার পথে নিতাই মাছওয়ালার থেকে বড়শি আর কিছু পিঁপড়ের ডিম নিয়ে গেল। চারিদিকটা যতটা অন্ধকার হয়ে এসেছে ততটা কিন্তু সময় নয়। দেখে মনে হচ্ছে রাত এখন অনেকটাই গভীর, কিন্তু আসলে সবেই সন্ধে হয়েছে। একে বর্ষাকাল, তার উপরে চারিদিকে স্যাঁতস্যাঁতে একটা ভাব। পাশের গ্রামে যাওয়ার জন্য একটা ছোট্ট জঙ্গল, সেটা পার হলেই নন্দপুর গ্রাম। সহজ পথ বলতে এটাই, ওই মিনিট কুড়েক লাগে। বর্ষাকাল, তাই জঙ্গলে প্রচুর আগাছাও জন্ম নিয়েছে, চারিদিকে ঝোপঝাড়। দিনের বেলায় লোক চলাচল করলেও এই জঙ্গল দিয়ে রাতের বেলায় খুব একটা লোক চলাচল করে না। আর যেহেতু বর্ষাকাল, দুদিন ধরে প্রায় অনেক বৃষ্টি হচ্ছে, তাই লোক চলাচল একেবারে নেই বললেই চলে। আর জঙ্গল পার হলেই পুকুর। মধু আর রতন দুজনেই এই জঙ্গল পেরিয়ে গ্রামে ঢোকার দিকে এগোতে লাগলো। তারা গ্রামে প্রবেশ করে দেখতে পেল যে লোকজন বাইরে কেউই নেই। বৃষ্টির জন্য সবাই ঘরেই রয়েছে। চারিদিকটা থমথমে একটা ভাব। মাঝে মাঝে আকাশের দিকে তাকালে এক আলোর ছটা দেখা যাচ্ছে। বিদ্যুতের সেরকম তেজ আওয়াজ না হলেও বেশ আলোর ঝিলকিনিটা রয়েছে কিন্তু। আর সেই আলোতে কিছুটা পথ কিন্তু এগিয়েই যাওয়া যাচ্ছে। বেশ চারিদিকটা পরিষ্কার দেখাও যাচ্ছে। মাঝে মাঝে বেশ একটা ফুরফুরে হাওয়া দিচ্ছে। তারা হাঁটতে হাঁটতে চলে এলো সেই পুকুরের কাছে। আলোর ঝিলকানিতে পুকুরের মাছগুলোকে বেশ নড়তে চড়তে দেখা গেল, কিন্তু মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ যেন তাদের পেছনে আসছে। পেছনে তাকাতেই দেখল কেউ নেই, হয়তো মনের ভুল।
মধু, দেখছিস মাছগুলা কেমন জানি নড়ছে চড়ছে। আহা, দেখে কেমন অদ্ভুত লাগছে, তাই না?
হ্যাঁ রে রতন, সে তো ভালোই লাগছে, কিন্তু চারিদিকটা কেমন লাগছে না বল?
কেমন আবার লাগবে? আমার তো বেশ ভালোই লাগছে। এরকম অভিজ্ঞতা জীবনে এই এতগুলো বছরে তো হয়নি। সত্যি বলছি, তুই আসাতে না একটু সাহস পেলাম। একা এলে একটু ভয় তো লাগতোই, কিন্তু আজ কেন জানি না মাছ খেতে এত ইচ্ছা করলো যে জঙ্গল পেরিয়ে এই রাতে আমি চলে এলাম এই গ্রামে। একটু অদ্ভুত তো লাগছেই।
রতন, আর দেরি করিস না, নে এবার বড়শি জলে ফেলে দেখি, তারপর দেখি কি মাছ উঠে আসে। আর দুটো মাছ নিয়ে উঠে চল, তাড়াতাড়ি বাড়ি যাই।
আরে এত ভয় পাচ্ছিস কেন? আমি তো আছি, একটু দাঁড়া, এই তো ফেলছি।
এই বলে রতন বড়শিতে পিঁপড়ের ডিম গেঁথে জলে ফেলল। কিছুক্ষণ পরে বড়শিটা টান দিতে গিয়ে দেখল কিছু একটা আটকাচ্ছে।
মধু, এই দেখ, মনে হচ্ছে মাছ আটকেছে।
হ্যাঁ রতন, মাছটাকে ধর ধর, তাড়াতাড়ি ধর।
মাছটা তুলতেই যাবে, ঠিক ওই সময় পুকুরে ওপার থেকে রতন দেখতে পেল কে যেন একটা বসে আছে। সেটা দেখে রতন মধুকে বলল,
আচ্ছা মধু, তুই কিছু কি দেখতে পাচ্ছিস? ওই পারে কি একটা বসে আছে না, সাদা রঙের জামা পরা মনে হচ্ছে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, ওখানে কে যেন বসে আছে। কে বলতো এত রাতে এখানে কে আছে?
হবে হয়তো কোনো জেলে।
এই বলে যেই রতন মাছটা তুলতে যাবে, অমনি হঠাৎ করে দেখতে পেল জলের ভেতর থেকে একটা লম্বা হাত এসে মাছটা তুলে টপ করে নিল। এটা দেখে রতন আর মধু একে অপরের দিকে তাকালো। তখন তাদের হাত পা প্রায় হাড় হিম করা ঠান্ডার মতন কাঁপছে।
আরে রতন, তুই কিছু দেখতে পেলি?
মধুর কথা পুরোপুরি শেষও হলো না, তার আগেই পেছন থেকে একটা কড়মড় আওয়াজ, মনে হচ্ছে কেউ যেন কিছু চেবোচ্ছে। রতন আর মধু পেছন ঘুরতেই দেখতে পেল একজন বয়স্ক ব্যক্তি, যার পরনে সাদা ধুতি আর জামা, শরীর থেকে একটা বাজে গন্ধ ছড়াচ্ছে। ওনার হাতে কাঁচা মাছ, যেটা উনি খাচ্ছে।
আরে তোমরা এখানে এত রাতে কি করছো?
মধু আর রতন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। আকাশে বিদ্যুৎ জোরে গর্জন করে উঠল। সে আওয়াজে পুরো চমকে উঠল তারা।
কি হলো, কোনো উত্তর নেই কেন? আজকে আমরা মুকুন্দপুর গ্রামের লোক, মধু আর রতন। আমরা এসেছিলাম একটু মাছ ধরবো বলে।
মধু তখন লোকটিকে জিজ্ঞেস করল,
আপনি কে? আর এত রাতে আপনিই বা এখানে কি করছেন?
এটা আমার এলাকা, আমি এখানে থাকি।
তো এত রাতে মাছ ধরতে আসা কি তোমাদের এখানে ঠিক হয়েছে? তোমরা জানো না যে এত রাতে পানা পুকুরে কেউ আসে না?
না, আমাদের ঠিক জানা ছিল না কাকাবাবু। খুব মাছ খেতে ইচ্ছা করছিল, আর এত রাতে মাছ পেতামই বা কোথায়? সেই জন্যই ভাবলাম পাশেই তো নন্দপুর গ্রাম, একটু জঙ্গল পেরোলেই তো এই গ্রামে চলে আসা যায় সহজেই। তাই আমরা সেই পথ দিয়ে এই গ্রামে চলে এলাম একটু মাছ ধরবো বলে।
তা মাছ ধরতে এলে কিন্তু বাড়ি ফিরতে পারবে কি?
মানে মানে আপনি কি বলতে চাইছেন, বাড়ি ফিরতে পারবো না মানে?
ঠিক সেই সময় চারপাশ থেকে এমন একটা আওয়াজ ভেসে আসতে লাগলো, এক ভয়ঙ্কর আওয়াজ হালকা মৃদুস্বরে কানের কাছে এসে বিড়বিড় করছে। ভয়ে একেবারে হাত পা পুরো ঠান্ডায় কাঁপতে লাগছে। রতন আর মধু একে অপরের দিকে হাঁ করে তাকিয়ে ভাবছে, তারা কিনা ভয়ঙ্কর জায়গায় এসে পড়েছে। কেনই বা এসে পড়েছে, আর বাড়ি ফিরতে পারবে তো? তখনই মধু আর রতন সে ব্যক্তির দিকে তাকিয়ে দেখতে পেল কি বীভৎস চেহারা। তার মুখ থেকে চোখ থেকে মাংস খুলে পড়ছে, চারপাশ থেকে কেমন পচা একটা গন্ধ বেরোচ্ছে, আর চোখ দিয়ে রক্ত যেন বয়ে যাচ্ছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মধু হঠাৎ চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। রতন মধুকে এইভাবে অজ্ঞান হতে দেখে আর সাহস পেল না নিজেকে ঠিক রাখার। লোকটির দিকে তাকিয়ে সে ভয়ে তাকে জিজ্ঞেস করল, আপনি কে আর আপনার কি হয়েছে?
আমি কে তুই এখনো বুঝতে পারিসনি? ও, তুই তো আবার বিশ্বাস করিস না এখানে কোনো অশরীরী আত্মা থাকতে পারে। বছর দশেক আগে আমি এই পুকুরে আত্মহত্যা করি, আর তারপর থেকে এই পুকুরে রাতে কেউ আর এখানে আসতে পারে না।
কথা শুনে রতনের হাত পা কাঁপছে, তাও সাহস নিয়ে পালাতে যাবে ওই মুহূর্তে মনে হলো রতনের হাত দুটোকে যেন চেপে ধরেছে।
ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও। আমরা তো তোমার কোনো ক্ষতি করিনি, আমাদেরকে ছেড়ে দাও না, ছেড়ে দাও। বাড়িতে ছেলেমেয়েরা আমাদের জন্য অপেক্ষা করছে।
কিন্তু সে কোনোভাবেই রতনকে ছাড়ল না। পুকুরের পাশেই ছিল শেওড়া গাছ, সেখানে বসে গলা টিপে তাকে মেরে তার হাড় গোড় মাংস সব খেতে লাগলো। মধুর জ্ঞান ফেরার পর এই দৃশ্য দেখে আর মাথা ঠিক রাখতে পারল না। সে উঠে ছুটে পালাতে লাগলো, আর দূর থেকে ভেসে এলো, এই মধু, তোকে কে এবার বাঁচাবে?
আরও ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।